আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং জানেন বাংলাদেশ ইসলামী আন্দোলন, যেটাকে সংক্ষেপে চরমোনাই বলা হয়, তাদের একটি রাজনৈতিক দল আছে, একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে। তারা মোটামুটি অনেক বছর যাবৎ রাজনীতির ময়দানে আছে। ঢাকা, অবিভক্ত ঢাকা সিটিতে তাদের লোক প্রার্থীও হয়েছে মেয়র পদে। যেরকম মরহুম অধ্যাপক এটিএম হেমায়েত উদ্দিন, তিনি মেয়র নির্বাচন করে 80,000 উপরে ভোট পেয়েছিলেন। তখন আওয়ামী লীগ অংশগ্রহণ করেন এই নির্বাচনে। তো মরহুম ফজলুর রহমান চরমোনাইয়ের পীর, বর্তমান যে পীর গদিনিশীন জনাব রেজাউল করিম তার পিতা, তিনি রাজনৈতিক দল গঠন করেছিলেন। প্রথমে ইসলামী শাসনতন্ত্র নাম ছিল, পরে এটা ইসলামী আন্দোলন নাম দিতে বাধ্য হয়। শাসনতন্ত্র নির্বাচন কমিশন আওয়ামী লীগের এটা কেটে দিতে বাধ্য করে, যতটুকু জানি, হয়তো বা ভুল হতে পারে। তো চরমোনাই মুরিদ আছে সারা বাংলাদেশে, তাদের দলের লোক আছে। তো তারা বিগত বছরগুলোতে জামাত ইসলামের বিরুদ্ধে প্রচুর বক্তব্য দিয়েছে, জামাত ইসলামের আকীদা নিয়ে, জামাত ইসলামকে নিয়ে নানান ধরনের হট গরম বক্তৃতা করেছে। সম্প্রতি ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এই চেষ্টা বহু আগে থেকেই জামাত ইসলাম করে আসছে। তবে সম্প্রতি এটা খুব ভালোভাবে নেমেছে ইসলামী দলগুলোকে একত্রিত করার জন্য। এটা এবং বাংলাদেশের অনেক মানুষের একটা স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে, একটা চাওয়া আছে যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হোক, এক থাকুক। যখন জামাত ইসলামের পক্ষে ভোট চাওয়া হয় নাগরিকদের কাছে, তখন বলে আপনারা ইসলামিক দলগুলো এক হন না কেন? এখন ইসলামিক দলগুলোকে একটা প্ল্যাটফর্মে, এক আমব্রেলার নিচে আসার একটা সময় এসেছে। আপনারা জানেন বর্তমানে বিএনপি যে ভূমিকায় আছে সেটা সম্পূর্ণ আওয়ামী লীগ ভূমিকায় রয়েছে। তো সম্প্রতি চরমোনাইয়ের পীর সাহেব জনাব রেজাউল করিম সাহেব এবং তার ভাই ফজলুল করিম সাহেব, ফজলুর রহমান সাহেব, ওনারা বিভিন্ন বক্তৃতায় বিএনপিকে সমালোচনা করেছেন এবং সম্প্রতি একটা মহাসমাবেশ করেছে 28 জুন সোহরাওয়ার্দী উদ্যানে।
চরমোনাইয়ের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন। এই আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ হয়েছে চরমোনাইয়ের এবং জামাত ইসলামের লোকজনও সেখানে গিয়েছে। এখানে ওই আগের মতন media, electronics media, print media বাংলাদেশে যেগুলো আছে অধিকাংশ তারা ইসলাম বিদ্বেষী, ভারতের হয়ে কাজ করে, তথাকথিত প্রগতিশীল বাম রাম তারা। তারা এই মহাসমাবেশকে যেভাবে প্রকাশ করার কথা, প্রচার করার কথা, সেভাবে করেনি। মিডিয়া যেভাবে সাপোর্ট দেওয়ার কথা, যেভাবে তুলে ধরার কথা, সেটা তুলে ধরেনি। বাম রামদের ছোট ছোট অনুষ্ঠানকে তারা বড় করে দেখায় বেশি। তো চরমোনাইয়ে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, সেটা তারা দেখায় না মিডিয়াতে সেরকম। সেটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে জামাত ইসলামের শীর্ষ ৫ নেতা দাওয়াত পেয়ে সেখানে উপস্থিত হয়েছেন চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের সেই মহাসমাবেশের মঞ্চে, এবং জামাত ইসলামের অনেক লোকজনও সেখানে গিয়েছেন, চরমোনাইয়ের এই সম্মেলনে যোগ দিয়েছেন। এই ঘটনার পর থেকে বিএনপির মাথা খারাপ, বিএনপি অস্থির হয়ে উঠেছে। পথে ঘাটে, অফিস আদালতে, বিভিন্ন জায়গায় বিএনপিপন্থী যারা আছে তারা জামাতকে মারাত্মক সমালোচনা করছে, চরমোনাইকে বিভিন্ন বিশ্রী ভাষায় গালিগালাজ করতেছে। এবং বিএনপির অনেক লোকের কথা শুনলে হাসি আসে, জোকস লাগে। যারা গর্তের মধ্যে লুকিয়েছিল, অনেকে খুঁজে পাওয়া যেত না, অনেকে রাজনীতিই বুঝেন না, রাজনীতি কি জিনিস, বিএনপি দলের ফুল মিনিং জিজ্ঞেস করলেও বানান করে লিখে দিতে পারবেন না। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস জানেন না, অনেক ঘটনার সাক্ষী নাই, জানাশোনা নাই, ভালো লেখাপড়া নাই, শুধু অনার্স মাস্টার্স পাশ করেছে, বিবিএ এমবিএ পাশ করেছে, চাকরি টাকরি করে, অথবা কেউ একটু ব্যবসা ট্যাবসা করে। বিএনপির সাপোর্ট করে, রাজনৈতিক জ্ঞান নাই। হাসিনার আমলে সুবিধা নিয়েছে, নীরবে ঘুমিয়ে কাটিয়েছে, প্রতিবাদ করে নাই। ৫ আগস্টের পরে তারা বিভিন্ন জায়গায় এখন বিএনপির পক্ষ হয়ে কথা বলছে। যারা মাস্তানি গ্রুপের আছে, চাঁদাবাজি তারা তো করছে বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন জায়গায় যারা একটা বিএনপিপন্থী আছে তারা এখন বসে বসে জামাত ইসলামকে বাজেভাবে বাজেভাবে উপস্থাপন করছে, চরমোনাইকে গালিগালাজ করতেছে, নিজেদেরকে বড় ধরনের স্মার্ট রাজনীতিক ভাবতেছে, পরিচয় দিচ্ছেন। অথচ তারা চরম গণ্ডমূর্খ এবং খুব ছোট লোক টাইপের অনেকেই আছেন এরকম।
নিজের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, রাজনীতি জানেন না, বুঝেন না, তারা জামাতকে সমালোচনা করতেছে সস্তা। ওই যে ফখরুলরা যা বলে ওরাও তাই বলে। খসরুরা জামাত ইসলামকে, সালাউদ্দিনরা জামাত ইসলামকে যে সমালোচনা করে, ফারহানারা যেগুলো বলে ওগুলো শুনে সেটা ওরা করে। ওরা নিজেরা জেনে বুঝে ওগুলো করে না। অনেকে গ্রাম থেকে আসছে, 11 পাশ করে ঢাকায় ভর্তি হয়েছে, পাশ টাশ করে চাকরি করে, সে বিএনপির সাপোর্টার, সে মারাত্মক লেভেলে জামাত ইসলামের সমালোচনা করছে, বাজেভাবে উপস্থাপন করছে। তো এগুলো খুব জোকসের মতন। আর এগুলো বাংলাদেশে হবে এটা জানা, আমরা পালস বুঝি বাংলাদেশের এই লোকগুলোকে তো চিনি। যেটা হওয়ার হয়েছে, তবে আমাদের সমাধানে আসতে হবে, সামনে এগিয়ে যেতে হবে ইসলামিক দলগুলোকে আসা, তখন এদের মুখ বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।